ইনফিনিক্সের নতুন সংযোজন সেটা হচ্ছে Hot 50 series. এতদিন চলছিল Hot 40i, তো এখন এটা হচ্ছে Hot 50 series. খুবই চমৎকার প্রিমিয়াম আউটলুক এবং সাথে কিন্তু এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পাঞ্চহোল ডিসপ্লে। সো চমৎকার এই ডিজাইন এবং স্লিমনেস। এই ফোনটিতে কিন্তু নিউ একবারে প্রসেসর ইউজ করা আছে G100, all new processor, 5 years fluency, সাথে এনএফসি সাপোর্টে কিন্তু স্প্ল্যাশ প্রুফ, 120 হার্জের full HD plus display, touch response এবং গেমিং এক্সপিরিয়েন্স কিন্তু অনেক বেটার পাবেন আপনি এই ফোনটিতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Nibir Vlogs নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি ইনফিনিক্স মোবাইলের শোরুমে। ইনফিনিক্সের নতুন একটি ডিভাইস লঞ্চ করেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ইনফিনিক্স মোবাইলের বর্তমান যে বাজার মূল্য আছে এবং এর যে ফিচার আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম শাহান ভাই।
ওয়ালাইকুম আসসালাম নিবিড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি।
ভাইদের জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে লালবাগ চৌরাস্তা, 34/35 Malek Heritage, Dhakeshwari Road, Dhaka, Lalbagh চিলক্সের building এর নিচে MirGadget's, এবং এখানে পরিচিত আপনার পাকিস্তানি হালিমের পাশে আমাদের শোরুমটি।
তবে শুনলাম ইনফিনিক্সের নতুন একটা ডিভাইস চলে আসছে।
জি, আমাদের ইনফিনিক্সের নতুন সংযোজন সেটা হচ্ছে Hot 50 series. এতদিন চলছিল Hot 40i, তো এখন এটা হচ্ছে Hot 50 series. তো Hot 50-র নতুন একটি ডিভাইস, সেটা হচ্ছে 7.7 mm slim premium design. তো চলুন আমরা একটু unboxing করে দেখি। আমাদের ইনফিনিক্সের কিন্তু বরাবরই এখন কিন্তু আগে থেকে খুবই এগ্রেসিভ এবং হচ্ছে তারা হচ্ছে গিয়ে 5 ইয়ার্স অফ স্মুথনেস কিন্তু তারা ব্র্যান্ডিং করতেছে। তো টিইউভি সার্টিফাইড এবং 5 ইয়ার্স এই হচ্ছে ডিভাইসটি। দেখেন খুবই চমৎকার প্রিমিয়াম আউটলুক এবং সাথে কিন্তু এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পাঞ্চহোল ডিসপ্লে। সো চমৎকার এই ডিজাইন এবং স্লিমনেস, তারা কিন্তু হ্যান্ডফিলটিও কিন্তু খুবই চমৎকারভাবে তারা ডিস্ট্রিবিউশন করতেছে এবং তাদের কিন্তু ওয়েট ব্যালেন্সটাও খুবই চমৎকার। এই ফোনটির ওয়েট হবে 168 গ্রামসের মতো এর আশেপাশে। সো চমৎকার এই ডিভাইসটি পাঞ্চহোল ডিসপ্লের সাথে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এবং এই ফোনটিতে কিন্তু নিউ একবারে প্রসেসর ইউজ করা আছে G100, all new processor. তো G100 প্রসেসরটির সাথে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 5 ইয়ার্স ফ্লুয়েন্সি, সাথে এনএফসি সাপোর্টেড এবং কিন্তু স্প্ল্যাশ প্রুফ, হ্যাঁ 64 স্প্ল্যাশ প্রুফ ওয়াটার রেসিস্ট্যান্ট কিন্তু এই ফোনটি। এর পাশাপাশি আপনি এই ফোনটিতে পেয়ে যাবেন দেখেন 120 হার্জের ফুল HD plus display. So এই প্রাইসের মধ্যে কিন্তু আদার্স ব্র্যান্ডে আপনাকে HD plus display দেওয়া হয়েছে, যেখানে 720 রেজুলেশন, বাট এই ফোনটিতে কিন্তু 120 হার্জের ফুল HD plus মানে 1080 রেজুলেশনের ডিসপ্লেটা আপনি পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু 120 হার্জ। তো স্মুথনেস যে বিষয়টা এবং গেমার যারা গেমিং এক্সপেরিয়েন্স কিন্তু আপনি এটাতে খুবই বেটার পাবেন। টাচ রেসপন্স এবং গেমিং এক্সপেরিয়েন্স কিন্তু অনেক বেটার পাবেন আপনি এই ফোনটিতে।
এবং এই ফোনটির পাশাপাশি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 5000 mAh battery, 1000 circle, এবং এই ফোনটিতে কিন্তু আপনি 18 ওয়াটের ফাস্ট চার্জিংও পেয়ে যাচ্ছেন। সো দ্রুত চার্জ হয়ে যাবে এই ফোনটি, যে আপনার চার্জ নিয়ে কোনো প্যারা নেই। এর পাশাপাশি আপনারা যদি এই ফোনের ক্যামেরাতে যদি আমরা চলে আসি, এই ফোনের ক্যামেরায় কিন্তু আমরা পেয়ে যাব আপনার 50 megapixel AI dual camera. So triple camera use করা আছে এখানে। একটা পেয়ে যাচ্ছেন আপনি AI 15 megapixel AI camera এবং আরেকটি আপনার ডিপ সেন্সর এবং আরেকটি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি মাইক্রো লেন্স। সো এটাতে কিন্তু মাইক্রো লেন্সটাও পেয়ে যাবেন, যারা মাইক্রো শুট করেন তাদের জন্য কিন্তু খুবই সুবিধা হবে। এর পাশাপাশি এখানে দেখেন লেখা আছে অ্যাসপার রেশিও লেন্স, আপনার অ্যাপাচার হচ্ছে 1.6 এবং 27 2 mm লেন্স ইউজ করা আছে। সো খুবই চমৎকার ফটোগ্রাফির জন্য এই প্রাইস সেগমেন্টের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন এই ফোনটিতে 8 GB RAM, 8 GB র্যামের সাথে আরো 8 জিবি র্যাম কিন্তু আপনি এটাতে এক্সপেন্ড করতে পারবেন। এবং এর পাশাপাশি এটা রোমটি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 128 জিবি। সো 128 জিবি একটি বিগ স্টোরেজ পেয়ে যাচ্ছেন এই ফোনটিতে এই প্রাইস সেগমেন্টের মধ্যে। এবং এই ফোনটিতে কিন্তু আপনি টাইপ সি ফাস্ট চার্জিং অপশনটাও পেয়ে যাচ্ছেন এবং stereo speaker, 200% volume up. এর পাশাপাশি আপনি এই ফোনটির প্রাইসে যদি আমরা আসি, খুবই রিজনেবল প্রাইস। এই ফোনটিতে প্রাইস করা হয়েছে মাত্র আপনার 16,990 টাকা। সো 16,990 টাকায় 8 জিবি র্যাম, পাঞ্চহোল ডিসপ্লে, সাথে আপনি ফুল HD+ resolution, 5000 mAh এর ব্যাটারির সাথে 18 ওয়াটের ফাস্ট চার্জার। খুবই চমৎকার একটি কম্বিনেশন এবং একটি স্লিম স্টাইলিশ একটি ফোন এবং লেটেস্ট প্রসেসর দিয়ে, G100 processor দিয়ে কিন্তু আপনি এই প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন ইনফিনিক্সের এই নতুন সংযোজন। সো Hot 50 একটি চমৎকার চয়েস হতে পারে আপনার এই প্রাইসের মধ্যে। এক বছরের অফিসিয়াল গ্যারান্টি সহকারে, হ্যাঁ, পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে কিন্তু এই ফোনটি আপনি আমাদের মির গ্যাজেটস থেকে পারচেস করতে পারবেন। এবং যারা এই ফোনটি নিউ ব্র্যান্ডিং হিসেবে যারা পারচেস করবেন এই মাসের মধ্যে, তাদের জন্য কিন্তু একটি সুবর্ণ সুযোগ আছে। আমরা এই ফোনটির সাথে আপনাকে ব্যাক কভার, ব্যাক পলি, উপরের গ্লাস প্রোটেক্টর সহ সাথে আপনি একটি ব্লুটুথ হ্যান্ডসেট কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন। সো আর দেরি করবেন না, যারা এই একটি ফোন নেওয়ার জন্য চিন্তা ভাবনা করেছেন, হ্যাঁ, যাদের 15 থেকে 20 হাজার টাকা বাজেট রেঞ্জের মধ্যে, তারা কিন্তু এই ফোনটি লিস্টে রাখতে পারেন, কারণ এই ফোনটি কিন্তু চমৎকার একটি কনফিগারেশন আপনাকে দিচ্ছে এই প্রাইসের মধ্যে। যারা আদার্স ব্র্যান্ডে কিন্তু আপনারা এই প্রাইসের মধ্যে কনফিগারেশনটা কিন্তু একটু কম পাচ্ছেন, বাট এরা কিন্তু ইনফিনিক্স কিন্তু বরাবরের মতোই তারা কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে একটু ভালো কনফিগারেশন দেওয়ার চেষ্টা করে। তো যারা চিপ এন্ড বেস্ট একটি ফোন অপশন চাচ্ছেন, তারা কিন্তু এই ফোনটি দেখতে পারেন। এবং Hot 50 একবারে ব্র্যান্ড নিউ একটি ফোন এবং তারা কিন্তু ক্লেম করতেছে 5 ইয়ার্স অফ স্মুথনেস আপনাকে দিবে এবং 8 জিবি র্যামের সাথে আরো 8 জিবি র্যাম এক্সপেনশন করতে পারবেন এবং ডিসপ্লেটা পাচ্ছেন আপনি 120 হার্জের refresh rate, full HD panel. So চমৎকার এই ডিভাইসটি কিন্তু আপনারা নিতে পারেন। এবং এটা যদি আমি আপনাকে একটু ক্যামেরা কোয়ালিটিটা একটু দেখাই, একটু জাস্ট মিনিট, আমি আপনাকে দেখাচ্ছি।
সো খুবই চমৎকার, এই যে এটা হচ্ছে সেলফি ক্যামেরা, দেখেন 8 মেগাপিক্সেল সেলফি। সো এটাতে কিন্তু দেখেন আপনার ছবির কোয়ালিটি এবং মান কিন্তু খুবই বেটার পাচ্ছেন এবং আপনাকে ব্যাক সাইডে যে যদি কোনো আলো থাকে সেটাও কিন্তু তার রিমুভ করে দিয়ে আপনাকে ক্লিয়ার, স্বচ্ছ একটা ক্লিয়ার ছবি আপনাদেরকে প্রোভাইড করবে। সো 50 মেগাপিক্সেল এআই ডুয়েল ক্যামেরার সাথে আপনি কিন্তু চমৎকার এই ফোনটি পেয়ে যাচ্ছেন এবং এই ফোনটি কিন্তু আপনাকে দিবে 8 জিবি সাথে 8 জিবি র্যাম এবং 128 জিবি রোম। সো চমৎকার এই ডিভাইসটি আপনি পেয়ে যাবেন মাত্র 16,990 টাকায়। সো আমাদের শপে যদি চলে আসেন, এটার সাথে আরেকটু স্পেশাল অফার আছে, সেটা হচ্ছে আপনার এক্সচেঞ্জ অফার। তো আপনার হাতে এবং বাসায় যদি কোনো পুরনো ফোন থাকে, সেই ফোনটি দিয়ে কিন্তু আপনি এই ফোনটি এক্সচেঞ্জ করে পারচেস করতে পারবেন। সেই তুলনায় কিন্তু আপনার প্রাইসটা অনেক কমে যাবে এবং আপনি এক্সচেঞ্জ রেটটাও কিন্তু খুব ভালো একটা এক্সচেঞ্জ প্রাইস পেয়ে যাবেন আমাদের শপ থেকে। সো চমৎকার এই নতুন যে অফারটি, এটা আপনারা লুফে নিতে পারেন। এবং যারা অনলাইনে দেখছেন আমাদের ভিডিওটি, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো কোয়ারি বা ইনকোয়ারি আপনারা নিতে পারেন এবং সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। সো সারা বাংলাদেশে এবং থানা জেলা পর্যায়ে কিন্তু আপনারা 72 ঘন্টার মধ্যে এই ফোনটি অর্ডার করলে আপনারা হাতে পেয়ে যাবেন। এবং আপনাদের প্রিয় মানুষদের যদি আপনারা কেউ গিফট করতে চান, প্রবাসী ভাইরা, তাদের জন্য কিন্তু এই সুযোগটি আছে। আপনারা অনলাইনে আমাদেরকে অর্ডার করলে, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনারা কিন্তু আমরা এটা পৌঁছে দিব আপনার ঠিকানা অনুযায়ী। সো চমৎকার এই ইনফরমেটিভ ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদেরকে লাইক, শেয়ার এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন। এবং Nibir Vlogs এ যে আদার্স ভিডিওগুলো আছে, অন্যান্য ফোনের ইনফরমেশনগুলো কিন্তু আমাদের এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের নিজস্ব ফেসবুক পেজ আছে মির গ্যাজেটস নামে, সেই পেজে গেলেও আপনারা বিভিন্ন ফোনের ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। এবং আপনারা যদি এই ফোনটি লাইভ এক্সপেরিয়েন্স করতে চান, সরাসরি আমাদের শপে চলে আসবেন। খুবই ইজি। আমাদের শপের অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি আপনাদেরকে, লালবাগ চৌরাস্তা, চিলক্সের বিল্ডিং এর নিচে 34/35 Dhakeshwari Road. এবং কারো যদি লোকেশন চিনতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আমাদের ফোন কল করলেও আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসতে পারবো। এর পাশাপাশি এই ফোনটির সাথে আমরা যে অফারগুলো আছে সেগুলোও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং 100% অথেন্টিক প্রোডাক্টটি কিন্তু আমরা নিশ্চয়তা দিচ্ছি। এবং এটা কিন্তু আমাদের অনলাইন কোনো পেজ না, আমাদের সরাসরি ফিজিক্যাল শপ। সো আপনারা 100% ট্রাস্ট অনুযায়ী রাখতে পারেন এবং আশা করি আপনারা যেরকম প্রোডাক্টই চাবেন সেরকম প্রোডাক্টই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, অথেন্টিক অফিসিয়াল প্রোডাক্ট। সো আমি মীর ইয়াসিন আরাফাত আলী বিদায় নিচ্ছি। তো আশা করি আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।